নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ক্রমশই জল বাড়ছে তিস্তা নদীতে। জল বাড়তে বাড়তে জল প্রবেশ করলো মানুষের উঠোনে, এমনকি জল প্রবেশ করলো রান্নাঘরের ভেতরে। তবে জল শোবার ঘরে প্রবেশের আশঙ্কা সময় গুনছেন তিস্তা নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। এমনকি সকালবেলায় রান্না করে খাবার খেলেও দুপুর এবং রাতের খাবার প্রস্তুত নিয়ে চিন্তিত ওই এলাকার বাসিন্দারা। সেরকমটাই জানালেন জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের প্রসন্ননগর পাড়ার বাসিন্দা বিশাখা বৈরাগী মণ্ডল। তিনি বলেন, জল ক্রমশই বাড়ছে, জল উঠোনের পরে রান্নাঘরে প্রবেশ করছে, কিন্তু শোবার ঘরে জল ওঠার আশঙ্কায় ভুগছি বর্তমানে। তিনি আরও বলেন, সকালে রান্না করে খাবার খেলেও দুপুর এবং রাতের খাবার প্রস্তুত নিয়ে অনেকটাই চিন্তিত রয়েছি। এ বিষয়ে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের পঞ্চায়েত প্রধান সুফল সরকারের সাথে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, জল বাড়ছে তিস্তা নদীতে, হলুদ সতর্কতা জারি রয়েছে, তবে সর্বদাই নজর রাখছি।
বাড়িতে কখন জল উঠলো?
2টার সময়।
আচ্ছা, জল কি এখনো বাড়ছে?
জল অহন্তরি বাড়তি আছে, পুরা জল বাড়তি।
মানে ঘরে প্রবেশ করেছে?
ঘরে অন্তরি প্রবেশ করে নাই, বাকি নেই করবো।
মানে ঘরে প্রবেশ করতে চলছে আর কি। উঠান তো ভর্তি হয়েছে জলে?
উঠান ভর্তি।
বলছিলাম, রান্নাঘরে জল প্রবেশ করলে কি করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে? মানে যদি উনুনে আচ্ছা, খাওয়া দাওয়া রান্না হয়েছে?
না খাইয়ে থাকুম আজকে।
সকালে খাবার দাবার হয়েছে?
সকাল চলে আসে না, ওই যে অনা রান্না পারবো না, খামো না আজকে।
মানে ঘরে জল উঠতে শুরু করেছে অলরেডি?
হ্যাঁ।
ঘরে জল উঠলে কি উনুনও ভিজে যাবে?
সব ভিজে যাবো, উনান ছেড়ে কিচ্ছু থাকবো না হুকনে।
এর আগে কি জল ঢুকছিল বাড়িতে?
দুইবার ঢুকলো।
এই বছরে দুবার ঢুকেছে?
দুইবার ঢুকে গেলো।
হ্যাঁ, এখনো মুহূর্ত কি জল বাড়ছে তাহলে?
হ্যাঁ, জল বার বানছে, ওই যে তোমার পার্ক বোকা গেল গা।
আচ্ছা, আচ্ছা, ক্রমশ বাড়ছে, তাই তো? বলছিলাম, জল বাড়লে কী কী সমস্যায় পড়তে হয়?
কত কিছু সমস্যা পড়া হয়, খাওয়া
মানুষের তো খাবার দাবার থাকেই, একদিকে গরু, ছাগল, বাছুর যে গবাদি পশু রয়েছে, তাদের তো সমস্যা হয়।
হ্যাঁ, গরু ছাগল ওই যে আজকে এখন কোন দেশে নিব তার খবর নাই।
জল যদি আরও জল বাড়ে বা বাড়তে তো রয়েছে, ঘরে উঠলে তখন কোথায় থাকবেন?
বাঁধে যাবো আর কি করবো?
বাঁধের পাড়ে দেবেন। এই যে জল বাড়ছে, খাবার দাবারের একটা সমস্যা তৈরি হবে, বিষয়টা কি পঞ্চায়েতকে জানানো হয়েছে? জানেন পঞ্চায়েত?
পঞ্চায়েত তো জানে মনে হয়, এখন তো কোনো খবর বার্তা নেয় নাই পঞ্চায়েত।
এখনো কোনো খবর বার্তা নেই না?
না, এখনো নেয় নাই।
কি নাম বৌদি আপনার?
আমার নাম বিশাখা বৈরাগী মণ্ডল।
এই জায়গাটার কি নাম?
এই জায়গাটার নাম হলো প্রসন্ননগর পাড়া।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।